আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক রয়েছে সতীহাটে। আজ হচ্ছে 3 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। প্রতি মঙ্গলবার দর্শক এখানে মান্দা উপজেলা আর নওগাঁ জেলার সতীহাট আর কি, এখানে গরু বেচা কিনা হয়। তো আজকের এই হাট থেকে আমরা চেষ্টা করব ছোট ছোট কিছু বকনা গরু দেখানোর জন্য, যেগুলো মূলত হাটে রয়েছে। দেখি কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। কত চাচ্ছেন কাকা এটার দাম? 60,000। 60,000 চাচ্ছেন। কত দাম বলছে এটা? কাস্টমার কত দাম বলে? 50,000। মাশাআল্লাহ 50,000 বলছে, কিন্তু ডিজাইন এবং কোয়ালিটি দুইটাই সুন্দর। সবচেয়ে বড় কথা পেটের নিচে যে সাদা অংশ এটাও কিন্তু আছে, জাত মানে অবশ্যই ভালো হবে। 50,000 বলছে, বাচ্চা সুন্দর। তো দেখি আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই আমরা। সুন্দরের ইয়ে কত এটা? কত? হ্যাঁ ভালো। এটা কত?
দাম চাওয়া 45,
45। বেচা কিনা কতর মধ্যে?
বেচা কিনা মনে করছে 40।
40। 45 চাওয়া 40 বেচা কিনা। এটা 42 চাচ্ছেন, বেচা কিনা কেমন দাম আর কত বলছে? 36 37 বলছে না বিক্রি করবেন? 35 বলছে, 37-এর টার্গেট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখি বাচ্চা কেমন আমদানি আছে আর কি কোয়ালিটির আছে সেগুলো একটু দেখি, যাতে করে ফিউচারে আমরা বাচ্চা কেনার জন্য আসতে পারি। কত ভাই এটা? হ্যাঁ 48 চাচ্ছেন। আচ্ছা, আর কত বলছে দাম? কাস্টমার কত বলছে? 40 42। আচ্ছা, বাচ্চা কিন্তু এটাও সুন্দর। এই পাশে যেটা, এটাও যত্ন করতে হবে নিয়ে। কত এটা ভাই? 40 42 বলছে। হ্যাঁ, কত হলে ছাড়বেন? 45 হলে ছাড়বে। দেখেন দর্শক, 45 হলে ছাড়া যাবে। ঠিক আছে, 2000 কম বেশি সেইটা আলাদা। দেখা যাক এই পাশে কত ভাই এটা?
দাম 75 চাওয়া,
75 চাওয়া। আর কত বলছে?
বলতেছে 60 62।
60 62। 75 চাওয়া, 60 62 বলছে দর্শক। দেখেন সুন্দর কোয়ালিটি। ওই পাশেরটা ভাই
ওই পাশেরটাও ওই একই রেট।
একই রেট। হ্যাঁ, দুইটাই কিন্তু জাতমানের ভালো। হ্যাঁ, কোয়ালিটিতে মার্শাল্লাহ যা আছে অন্যান্যগুলোর চাইতে বেটারই আছে। তো এই আর কি। তো আমরা দেখি এইটা কত ভাই? 65 চাচ্ছেন, আর কত বলছে ভাই? 55, 550। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সতীহাট থেকে আসলে অনেক বড় যে আপডেট থাকবে বা অনেক বড় ভিডিও থাকবে এটা কিন্তু সম্ভব হবে না, কারণ কয়েকটা গরুই এখানে আমদানি হয়ে থাকে আর অল্প গরুর মধ্যে আমরা আপনাদের দেখানোর চেষ্টায়। এটা কত?
ঠিক নাই বারে, পাঁচজন পাঁচ রকম দাম করেছে।
কত আপনি চাচ্ছেন? কত?
আমার চা দাম 52।
52 চাওয়া। আচ্ছা 52। কোনটার সাথে কোনটা ফ্রি?
ফ্রি বলে যাচ্ছে।
এইটা কিনলে ওইটা ফ্রি। হ্যাঁ, ওইটা কিনলে এইটা ফ্রি দেন, একই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, দেখেন দেখি আমরা দর্শক আপনাদের সুন্দর কিছু কালেকশন। ভাই কি খাওয়া ভালো? বাঁশের পাতা খিলালে বলে গরু শুকায়া যায়, শুনেছি আমরা ছোট থাকতে। চাচ্ছেন কত? 48 চাচ্ছেন। কত বলছে? 40, 40 500। 48 চাওয়া দাম। ভাইয়ের এটা কি ফ্রিজিয়ান ক্রস? কত চাচ্ছেন ভাইয়া?
55।
55। বাড়ির না ব্যবসার? বাড়িরা।
কি হলো লেন আমাদের ধরেন দেন,
55 চাওয়া দাম। তাতে কেমন দাম বলছে কাস্টমার?
2 টাকা দেবেন, 2 টাকা করে, 2 টাকা করে দিবেন,
45, 45, 46।
বেশি দেন না, একবার হামকি দিয়ে নিবেন।
দেখেন দর্শক 45, 46 দাম বলছে। তো এই আর কি। তা আমরা কিন্তু এই হাট থেকে ছোট্ট information দেওয়ার চেষ্টা করলাম। বিদায় নিব ভিডিও থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও যে আপডেট যদি সম্ভব হয় তাহলে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক একটু ঘুরে ফিরে আমরা, কার এটা আইজুল ভাই ভালো? হ্যাঁ এটার এটা সাথে ভাই ভালো, একসাথে ভালো হবে ভাই। হ্যাঁ এই আইজুল ভাই এটা চলবে সোনাই চন্ডী, বড় বাচ্চার গায়েগুলা ওইদিকে চলবে ভালো। এই হাটে তো এটার পার্টি পাবেন না। তো এই পাশে আরো মনে হয় ছোট কিছু ইয়ে আছে। কাকা কেমন আছেন? এইটা কত? 38। কত দাম বলছে কাকা? 32, 31 এইগুলা। আচ্ছা কাকা ঠিক আছে। এটা কত? এটা এটা 41। আচ্ছা, চাওয়া দাম 41। তো দর্শক, ছোট ছোট বাচ্চা মোটামুটি ভালোই আমদানি রয়েছে। কত ভাই এটা? 27,000। কত বলছে ভাই এটা? 20-21। ছাড়বেন কত হইলে? 22-23। হ্যাঁ? আচ্ছা, 22-23 হাজার দর্শক, ছোট বাচ্চা। আর এই পাশে আবার ষাঁড় বাচ্চাগুলো দর্শক রয়েছে। তো একসঙ্গে সবগুলো দেখায় দেই। কত এটা ভাই? এটা কত চাচ্ছেন? কত? কত? 60,000। বয়স কয় মাস হবে ভাই? 5 মাস। 60,000 চাওয়া। কত বলছে ভাই? 50 ভাঙ্গে। 50 ভাঙ্গে। তো এই পাশেও কিন্তু মোটামুটি ভালোই বাচ্চা আমদানি দেখা যাচ্ছে, ষাঁড় বাচ্চা এগুলো। ও কাকা, এটা কত চাচ্ছেন? 42,000 চাচ্ছে না? কত বলছে কাকা এটার দাম? 36-37। আচ্ছা, দেশাল গরু দর্শক এটা কত ভাই এটা?
তোর ভাই দাম বলারই তো লোক পাওয়া যায় না।
আর আমাকে বলেন দাম কত চাচ্ছেন? কত?
আমার চাওয়া 42।
42 চাওয়া। আচ্ছা, 42 চাওয়া, কিন্তু দাম বলার কেউ নাই,
না, কোনো বন্ধ পাইনি।
কাস্টমারই তো নাই ভাই হাটে আজকে। ওইটা কত ভাই? হ্যাঁ, 45 চাওয়া। কত পাইছেন? এটা তো পছন্দ করবেন তেল তেল একবারে। 39-40 বলছে। 39-40, 50-52 গরু 39-40। কাস্টমার না থাকলে যা হয়। ওইটা কত ভাই? হ্যাঁ, 45 চাচ্ছে না? তাতে কত দাম বলছে? 35 করে। হ্যাঁ, 70 70। দাম না, দাম জিজ্ঞেস করার তো কেউ আছে? এক বছর পরে আসছে এই সতীহাটে, আগে আসতাম রেগুলার, কিন্তু এইবার আসছি এক বছর পরে। না, আজকে দাম বলার মতো লোক নাই একবারে।
ইয়া দাও তো ভাই, এই লোকেরা
ভাই কি খবর, ভালো আছেন? ও সালাম, ভালো আছেন? এটা কত ভাই?
একজন ব্যক্তি পাবেন, আর একজন
52 করে চাচ্ছেন। এই দুইটা কত বলছে ভাই সর্বোচ্চ?
ব্যথা
45।
জন্য 100 টাকা দাম, এটা 10 টাকা ফ্রি, 100 টাকা।
ক্যাশ উঠে না লস? গায়ে গায়ে যাবে। তার 500-1000 হইলে তো খরচটা আছে, প্যাডের খরচ আছে, তো এই আর কি।
অনেক কথা বললাম, যদি
তো দর্শক, আমরা সতী হাট থেকে আপনাদের আপডেট জানানোর চেষ্টা করলাম। কাকা এটা কত? এটা 40-এর নিচে বলে, 35 নাকি? 35-36। আচ্ছা ঠিক আছে কাকা। তো দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আশা করি যে আইডিয়া পেয়ে গেছেন এখানে কেমন দামে ছোট ছোট বাচ্চাগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।